হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shrejaa's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমার বিয়ের পাকা কথা। তো আমি এখন শাড়ি পরবো, তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকটা লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে আসছি। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো এবার ওখানে গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো অবশ্যই কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। দেখো ওদের বাড়ির লোক সবাই চলে এসছে, বুঝতেই পারছো কত লোক এসছে। তো পাকা কথা বলে কথা, তো সবাই তো আসবেই। তো দেখো আমাদের দিনটা ঠিক হচ্ছে, মানে বিয়ের দিনটা পঞ্জিকা দেখে সব ঠিক হচ্ছে, লেখালেখি হচ্ছে। তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমাদের পাকা কথায় বিয়ের দিন ঠিক হয়ে গেছে। তো ওই জন্য মা, দুই মা মিলে এসছে এখানে। আসল কথা ঠাকুর ঘরে সিঁদুর হলুদ মাখাবে বলে, মানে সিঁদুর হলুদ ছোঁয়াবে, সেই জন্য এখানে দিল ধান দুব্য দিয়ে। তো তারপর এখান থেকে চলে গেলাম আমরা সব খাওয়া দাওয়া করতে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন।